নমস্কার এভরিওয়ান, সবাই welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম, অথবা খাস্তা নাস্তাও বলতে পারেন। পিঠাটা তৈরি করা কোনো রকম ঝামেলা নেই, একবারে সহজ পদ্ধতিতে এই পিঠাটা তৈরি করা যাবে। তাছাড়া তৈরি করে কিন্তু আপনারা সংরক্ষণ করেও খেতে পারবেন। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে কয়েকটা আলু নিয়েছি, আলুটাকে আমি আগে থেকেই সিদ্ধ করে রেখেছি। এবার খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। এই পিঠাটা আমি ঝাল পিঠা হিসাবে আজকে তৈরি করব। আপনারা যদি মিষ্টি পিঠা হিসাবে খেতে চান সেক্ষেত্রে নারকেলের পুরটা ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। আলুর খোসাটাকে আমি ছাড়িয়ে নিলাম। এবার পুরটা তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি 2 টেবিল চামচের মতো তেল ব্যবহার করলাম আর হাফ চামচের মতো জিরা ব্যবহার করলাম। এরপরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদার কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা হালকা একটু বাদামি কালার আসলে এখানে স্বাদ মতো লবণ, হলুদ, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো, সবগুলো একত্রে করে সামান্য পরিমাণে একটু জল ব্যবহার করব আর মশলাটাকে হালকা করে একটু কষে নেব। এরপরে এখানে দিয়ে দিব আমি মরিচ কুচি। মরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এখন সিদ্ধ করা যে আলুটা আছে ভালোভাবে একটু ভেঙে দিলাম। এরপরে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আলুটা একটু ভেঙে দিলে মশলাটা কিন্তু ভিতরে ঢুকবে আর পুরটা খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মশলা ব্যবহার করতে পারেন। আর ধনিয়ার পাতাটা দিলে এই পুরটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। আলুর পুরটা আমি একবারে শুকনো শুকনো করেই তৈরি করে নিলাম। আর পুরটা কিন্তু প্রায় হয়ে গেছে। এবার পুরোপুরি ঠান্ডা করে নেব। এর ফাঁকে আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর ভালোভাবে ফুটানোর পরে এখানে আমি চালের গুঁড়ো ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এই ডোটা আটা অথবা ময়দা দিয়ে তৈরি করে নিতে পারেন। অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়োটা থাকে না, আটা অথবা ময়দা দিয়ে এই পিঠাটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আর চালের গুঁড়ো আমি প্রায় এখানে 150 গ্রামের মতো ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর ডোটা কিন্তু ভালোভাবে একটু সিদ্ধ করে নিতে হবে, তাহলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হবে। এবার আমি প্লেটে ঢেলে নিব। আর খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। অনেকটাই কিন্তু গরম রয়েছে, তার জন্য একটা স্টিলের গ্লাস দিয়ে ডোটাকে আমি তৈরি করে নেব। আর কিছুটা ঠান্ডা করার পরে হাত দিয়ে ভালোভাবে ডোটা আমি তৈরি করব।
এই চালের গুঁড়োর ডোগুলো একটু গরম অবস্থায় ভালোভাবে কিন্তু মথে নিতে হয়, আর ঠান্ডা হওয়ার পরে এই চালের গুঁড়োর ডোটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তাই যতটুকু সম্ভব গরম অবস্থায় কিন্তু হাতে ঠান্ডা জল লাগিয়ে এই ডোটা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে ডোটাও কিন্তু খুব সুন্দর মতো তৈরি হবে। আর যে কোনো পিঠার ডিজাইন তৈরি করতে গেলে কোনো রকম সমস্যা হবে না, খুব ইজিভাবে পিঠাগুলো তৈরি করতে পারবেন। ডোটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আমি ছোট্ট একটা লিচি কেটে নিলাম। এবার বেলে নিব, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। বেলার সুবিধার্থে এখানে আমি চালের গুঁড়োটা ব্যবহার করলাম। এই ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু একটা পেপার লাগবে, আর যেহেতু হাতের কাছে ছাঁচ নেই তাই পেপার দিয়ে কিন্তু আমরা আগে আর্ট করে নেব, এরপরে ডিজাইনটা তৈরি করে নেব। আর খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাধারণ একটা লেখার পেপার, সেটা কিন্তু আমি একটা সিজার দিয়ে কেটে নিব। তবে আপনারা চাইলে কলম দিয়ে কিন্তু প্রথমে আগে দাগিয়ে নিতে পারেন, এরপরে সিজার দিয়ে কেটে নিতে পারেন। আর আমি কিন্তু সরাসরিভাবে কেটে নিচ্ছি, বড় হলে ছোট করা যাবে, সমস্যা নেই। তবে আমার কাছে কিন্তু অনেকটাই বড় মনে হচ্ছে, তাই আবারও একটু ছোট করে কেটে নিব। আর দেখতে পারছেন কত সহজে কিন্তু এভাবে কেটে আপনারা যে কোনো ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি কিন্তু কেটে নিলাম আর দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটা পিঠা কেটে নেওয়া হয়ে গেছে, আর সাইডের যে বাড়তি অংশগুলো আঁকা বাঁকা এগুলো কিন্তু আঙ্গুল দিয়ে একটু সমান করে দিতে হবে। একইভাবে আরও কয়েকটা আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এই পিঠাগুলো মোটা করে তৈরি করলে খেতে কিন্তু ভালো লাগবে না। আমি আবারও বলছি, যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর পাতলা করে পিঠাটা তৈরি করলে খেতে ভালো লাগবে এবং অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আমি চারটা পিঠা কেটে আপনাদের দেখিয়ে দিলাম। এবার পিঠায় পুর ব্যবহার করতে হবে। আর যে আলুর পুরটা আমি তৈরি করলাম সেই পুরটা আমি এখন ব্যবহার করব। পুরটা সমানভাবে দিতে হবে মাঝখানে। তবে আপনারা চাইলে এখানে কিন্তু যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। এবার যেটা করতে হবে, সামান্য পরিমাণে আটা আমি আগে থেকে একটু পেস্ট তৈরি করে নিলাম, আর পিঠার সাইডে এভাবে দিতে হবে।
এরপরে আরেকটা পিঠা কিন্তু উপরে দিয়ে দিতে হবে আর সমানভাবে বসাতে হবে। এই পিঠাগুলো তৈরি করার পরে আপনারা কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। আপনারা পুরো মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু তেলে ভেজে আপনারা খেতে পারেন। তাছাড়া এই পিঠাটা ভেজে নেওয়ার পরেও কিন্তু যদি আপনারা মুচমুচে ভেজে নেন সেক্ষেত্রে এক সপ্তাহ পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে সাইডের ডিজাইনটা আমি তৈরি করে নেব একটা শন দিয়ে। এই ডিজাইনগুলো তৈরি করতে সময় লাগে না, তবে দেখতে লাগে অপূর্ব। আপনাদের পছন্দ হলে কিন্তু এই সাদা মাঠা ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আমি একটা পিঠা তৈরি করে নিলাম আর একইভাবে আরেকটা পিঠা আমি সাইডের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনগুলো দেখলে মনে হবে যে ছাঁচ দিয়ে তৈরি করা হয়েছে, তবে ছাঁচ ছাড়াই যে হাতের সাহায্যে এত সুন্দর একটা ডিজাইন তৈরি করা যায় শুধু একটা শন দিয়ে দেখতেই পারছেন। এবার সামান্য পরিমাণে ডো একটু লেয়ার তৈরি করে নিতে হবে, লম্বা লম্বি করে একটু লেয়ার তৈরি করে নেব। আর এটা কিন্তু আরেকটা ডিজাইন তৈরি করে নিতে হবে, তাহলে পিঠাটা দেখতে ভালো লাগবে। আমি একবারে লম্বা করে একটা তৈরি করে নিলাম, তবে একটু চিকন করে তৈরি করে নিতে হবে, মোটা করলে এই লেয়ারটা দেখতে ভালো লাগবে না। আমি দুইটা একবারে তৈরি করে নিলাম। এখন পিঠায় কিন্তু মাঝখানে দিয়ে দিতে হবে আর আটার পেস্ট অবশ্যই কিন্তু লাগিয়ে দিতে হবে, না হলে খুলে আসার সম্ভাবনা বেশি থাকবে। আর দেখতে পারলেন আমি কিভাবে আটার পেস্ট দিয়ে উপরে কিন্তু দিয়ে দিলাম, আর এটা দিলে কিন্তু দেখতে ভালো লাগবে। এখন আরেকটু সামান্য ডিজাইন তৈরি করে নিতে হবে। এবার একটা কাঠি দিয়ে লেয়ারটাই কিন্তু ডিজাইন তৈরি করে নিতে হবে। আর আমি কিভাবে তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন, একবারে কিন্তু সাধারণভাবে একটা ডিজাইন। আর এই লেয়ারটায় যদি এভাবে ডিজাইনটা তৈরি করা যায় দেখতে কিন্তু ভালো লাগবে। একটা তৈরি করা হয়ে গেছে, একইভাবে আমি আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
লেয়ারটার ডিজাইন তৈরি করা হয়ে গেছে। এবার পিঠার যে মাঝখানে খালি অংশটা আছে হালকা করে যদি একটু ডিজাইন তৈরি করা যায় পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। আর একটা শন দিয়ে শুধু হালকা করে একটু ডো তুলে তুলে দিলেই একটা ফুলের মতো ডিজাইন তৈরি হয়ে যাবে। দেখতে পেলেন কতটা সহজে এই ডিজাইনটা তৈরি করা যায়, দেখতেও কিন্তু অপূর্ব হয়েছে। একইভাবে আরেকটা পিঠাও আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারলেন কতটা সহজে পিঠাগুলো তৈরি করা যায়। আর ছাঁচ ছাড়াও যে এত সুন্দর পিঠা তৈরি করা যায় হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। একইভাবে আমি কয়েকটা পিঠা তৈরি করে নিলাম। এবার তেলে ভেজে নিতে হবে। তবে এই পিঠাগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। হালকা আছে ভেজে নিলে পিঠাটা মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। পিঠাটা যখন এক সাইডে হয়ে যাবে তখন কিন্তু পিঠাটা উল্টে দিতে হবে। পিঠাটা কিন্তু ভাজানো হয়ে গেছে, তবে আরেকটু কালার আসার জন্য অপেক্ষা করে নেব। আর এই পিঠাগুলো আমি আবারও বলছি, একটু সময় নিয়ে হালকা আছে একবারে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে ভালো লাগবে। আর যেহেতু মুখরোচক পিঠা, মুচমুচে ছাড়া কিন্তু খেতে ভালো লাগবে না, তাই একটু সময় নিয়ে অবশ্যই ভেজে নিতে হবে। এখন পিঠাগুলো আমি তুলে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। পিঠাগুলো ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আর এরকম মুখরোচক পিঠা যে কেউ দেখলে কিন্তু লোভ সামলাতে পারবে না। তাই বলছি ঝটপট দেরি না করে সামান্য চালের গুঁড়ো হলেই কিন্তু খুব সুন্দর একটা এরকম পিঠা তৈরি করে নিতে পারেন। আর যেমনই মুচমুচে তেমনই কিন্তু মুখরোচক। আবারও রিকোয়েস্ট থাকবে, অবশ্যই বাড়িতে তৈরি করে দেখবেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।